একটা গোছানো সুন্দর সংসারে বরাবরই খুব ইচ্ছে ছিল, তাই ভগবান যেন সেটা আমাকে দুহাত ভরে দিয়েছে। তাই সেই সংসারটাকে, সেই আমার সুখের স্বর্গটাকে সবসময় কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। শত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি চেষ্টা করি যাতে আমার ঘর দোরগুলো সুন্দর করে গোছানো থাকে, পরিপাটি থাকে। তাতে আমি নিজের যত্ন নিই বা না নিই, কিন্তু সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। তো আমার মতো সবাই কিন্তু এইভাবে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখে। তো এক একজনের রাখার ধরন এক এক রকম। তো চলো আমি কীভাবে আমার সংসারকে শত ব্যস্ততার মাঝেও গুছিয়ে রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তার আগে চলো নিজের পরিচয়টা দিই, তারপর থাকছে অনেক গল্প আড্ডা সমস্ত কিছু। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি যে তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলা ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকে নতুন একটি দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো যে যেখানে আছো সেখান থেকে আমার ভিডিওটা দেখা স্টার্ট করে দাও। বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে স্টার্ট করে দিচ্ছি। তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। সকাল সকাল উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে গোকুলকে স্কুলে দিয়ে এসে একবারে রান্না করে এসেছি। 6:30 রান্না করতে যাই, 7:30টায় আসি। তারপরে তো গোকুলকে স্কুলে দিয়ে আসি। স্কুলে দিয়ে এসে এই যে রান্নাঘরে ঢুকেছি নিজের রান্না করতে। নিজের রান্না করে তারপর তো রয়েছে ঘর দোর গোছানো, সেগুলো তো রোজকারের কাজ। আর এই যে শীতকালীন বিছানা তোলা মানে কত কষ্টকর সবাই জানো। একটা না দুটো তিনটে করে লেপ থাকে সবার বিছানায়, সেগুলোকে গোছানো গাছানো, ওগুলো করতেও দেখো আধ ঘন্টার উপর সময় চলে যায়, খুবই কষ্ট হয়। তাও চেষ্টা করি যতক্ষণ পারি টেনে টুনে করে দেওয়ার। আর এখানে রান্না করতে গিয়ে দেখছি রান্নার কৌটোর নুনটা বাড়ন্ত, তো সেই জন্য সঙ্গে সঙ্গে আবার কিন্তু ঢেলে নিলাম। একটু আছে, একদমই ফাঁকা হয়নি, কারণ একদিন ফাঁকা করে কিন্তু কখনোই কিছু নিতে নেই, তার জন্য একদম ফাঁকা করি না, একটু থাকতে থাকতে জিনিস রাখার চেষ্টা করি। তাই নুন ওর মধ্যে রেখে দিলাম। আর এখানে দেখো বাঁধাকপি বসিয়েছি, আজকে হয় বাঁধাকপি আর মূলো দিয়ে ডাল। আজকে সিম্পল খাবার রান্না হবে, কারণ কয়দিন ধরে হাবিজাবি খাওয়া হচ্ছে, তার জন্য ভাবলাম চলো সিম্পল রান্নাই করি। আর তোমার বাঁধাকপি করি আর ডাল করি আর বেগুন ভাজি। তো এই খাবারটা কিন্তু বেস্ট খাবার এই শীতকালে। তো বাঁধাকপিটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে এবার অন্য কাজ করতে যাবো, কারণ ওই একটা রান্না নিয়ে পড়ে থাকলে তো আমাকে হবে না, আমাকে সমস্ত দিকটা একা হাতে ম্যানেজ করতে হবে। তার জন্য কীভাবে কী করতে হবে আমি জানি। ওদিকে দেখো আমি ডালটা তো একদিকে প্রেশারে সিটি বসিয়ে দিয়েছি, আর একদিকে তোমার বাঁধাকপি বসিয়েছি। এই ফাঁকে এসেছি মূলোটা লঙ্কাটা কেটে নিই, কারণ ওই যে কাটবো রান্না করবো এরকম করতে গেলে কিন্তু অনেক সময় দেরি হয়। তো জিনিস যদি গোছানো থাকে দেখবে তাড়াতাড়ি বেশ রান্নাটাও হয়ে যায় গোছানো থাকলে হাতের কাছে। আর এখানে দেখো মূলো সিম সমস্ত কিছু কেটে নিচ্ছি, কারণ এগুলো কেটে না নিলে রান্না করতে গেলে ওই যে বললাম আবার অসুবিধা হবে। তো চলো এদিকে রান্না হতে থাক, আর আমি তোমাদের কিছু কথা মানে তোমাদের সাথে শেয়ার করি, যেটা প্রত্যেক দিন আমি শেয়ার করি তোমাদের সাথে কোনো না কোনো কিছু মানে যেটা তোমাদের হয়তো উপকার আসবে এরকম কিছু শেয়ার করার চেষ্টা করি। তো মূলোটা না একদম কচি ছিল, ওই জন্য মূলোটা গোল গোল করে ডালে দিলাম। আর ডালের মূলো না গোল গোল করে খেতে ভালো লাগে। আর এখানে দেখো বাঁধাকপি কিন্তু রান্না করা আমার হয়ে গেছে। তো ওই যে কী বলে জানো তো, বরাবরই মানে বিয়ের আগে থাকতে স্বপ্ন দেখতাম যে আমার একটা ছোট্ট সংসার হবে, সংসারটা সুখের হবে, কোনো ঝগড়াঝাটি অশান্তি থাকবে না, সবাই সবাইকে ভালোবাসে। তো দেখো ঝগড়া অশান্তি সব বাড়িতেই হয়, হয় না এমন নয়। মানুষ যাকে বেশি ভালোবাসে তার সাথে কিন্তু সে ঝগড়াও করে বেশি। তো তার জন্য ঝগড়া অশান্তি ছাড়া কোনো বাড়ি নেই, সব বাড়ি আছে, কারোটা শোনা যায় কারোটা শোনা যায় না। আমরা গরিব, আমাদেরটা চার দেওয়ালের মধ্যে রাখতে পারি না কিছু, তাই সবাই শুনতে পায়। আর যারা বড়লোক তাদের তো সব কথা চার দেওয়ালের মধ্যে থাকে, তাদের কথা কেউ বাইরে গিয়ে শুনতে পায় না, তাই তারা কিন্তু বাইরে বেরও করে না। তো এই হচ্ছে আমাদের আর তাদের মধ্যে তফাৎ। তারপরে এই দেখো রান্নাঘরটা কিন্তু এদিকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু বাঁধাকপিটা কেটেছি, গুঁড়ো গুঁড়োগুলো পড়েছে, ওই জন্য ঝাড় দিয়ে নেবো একবারে। ঝাড় দিয়ে নিয়ে মুছবো পরে, রান্নাটা কমপ্লিট হবে তারপরে মুছবো। ঝাড় দিলে কী হয়, জলটা বেশ শুকিয়ে যায়, তাই জন্য ঝাড়টা দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি এদিকে বাঁধাকপি তো হয়ে গেল, ডালও হয়ে গেল, তোমার দাদাভাইকে খেতে দেবো। খেতে দিয়ে তারপরে আমি যাবো একটু মানে কী বলবো, আমারও তো কাজ আছে, সেখানে আমাকেও যেতে হবে, আমাকে তো কেউ ছাড় দেবে না। আর কাল রাত্রে আটা মেখেছিলো, তো অনেকটা আটা ছিল, সেটা দিয়ে সকালবেলা রুটি করে দিয়েছি। তো কত তাড়াহুড়ো করে করেছি তোমরা জানো না, এত তাড়া থাকে সকালের দিকে, মানে বলে বোঝানো যাবে না, এত তাড়া থাকে। আর সকালের দিকে কেউ ফোন করলে ফোনটা ধরে যে কথা বলবো তারও উপায় থাকে না, কারণ এতই ব্যস্ত থাকে, তার মধ্যেই সবার ভিডিও দেখা, এই করা সেই করা, সমস্ত কিছু ঠিকঠাকভাবে করতে হয়। কারণ কারো ভিডিও দেখবো না এমন কিন্তু না, যারা আমার বন্ধুরা আছে আমার পাশে আছে তাদের ভিডিও প্রত্যেক দিন প্রতিনিয়ত আমি ফুল কমেন্ট করে যাই, হয়তো বড় কমেন্ট করতে পারি না।
তারপরে এই দেখো
আটা মেখে মাখা ছিল সেটাতে রুটি করছি, তোমাদের তো বললাম। তো রুটিটা করে তোমার দাদাভাইকে দেবো দুটো, আমি খাবো একটা, মাম্মাম খাবে দুটো। আর এইভাবেই কিন্তু সরি মাম্মাম খাবে বলছি, দেখো মাম্মামের কথা বারবার মনে পড়ছে। তো মামা বাড়িতে আছে, গুগল খাবে, সকালে স্কুল দিয়ে এসে খিদে পেয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে রুটিটা করে নিচ্ছি। রুটি করলে কি হয়, বাঁধাকপি দিয়ে খেয়ে নেবে। তারপরে যে রুটিগুলো সেকেও নেবো নিজে নিজে। আর শীত বড্ড করছে জানো তো, সোয়েটার খুলতে ইচ্ছা করছে না গা দিয়ে, কিন্তু একদিকে আবার ভেতরে ভেতরে গরম লাগছে, আবার এদিকে ঠান্ডাও লাগছে। তারপরে যে দেখো রুটিগুলো কিন্তু আমার হয়ে গেল, ওখানে ভাত বসিয়ে দিয়েছি। মানে একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু সব কিছু হয়ে যায়।
সতীন সেনে তাই তোমার নাম উঠেছে? চলো বসে পড়, ব্যাগ তাই
আমি হায়াল। এখন আমি 200 মিটার দৌড়ে নাম দিলাম।
তাই আচ্ছা চলো।
তো দেখো ওদিকে কিন্তু সমস্ত কাজ বাজ সেরে কাজে চলে গেছি। এখন কিন্তু প্রায় 2টো বাজে, এখন কাজ থেকে এসেছি। এই জামা কাপড়গুলো ভেজানো ছিল সেগুলো কেচে মেলে দিলাম, যেটুকুনি জল ঝরে। কালকে আবার রোদ দিলে সেটা শুকিয়ে যাবে, কারণ এখন যেহেতু শীতকাল, মোটা মোটা জিনিস চট করে একদিনে শুকোবে না, কারণ রোদ্দুরও তো সেরকম দেয় না বলো, তাহলে কীভাবে শুকাবে। এদিকে আমি বাসনগুলো মেজে কলপাটটা পুরো পরিষ্কার করে নেবো, সমস্ত কাজ বাজ কিন্তু এইভাবে সেরে নেবো। আর এদিকে তোমার দাদাভাই দেখো আমার সাথে কেমন ইয়ার্কি করছে। আমি এখানে বসে আছি, সাইকেলটা দিয়ে আমাকে ধাক্কা মারছে, বলছে মারলাম মারলাম ধাক্কা দিয়ে একটু আমাকে হাসালো, হাসি হাসি চলে গেল। তো ও বড্ড হাসাতে পারে মানুষকে, খুবই হাসায়। গুগলটিও মাঝে মাঝে খুব হাসে। তাই এদিকে তোমার দাদাভাই কাজে চলে গেল, আমি আমার কাজে কিন্তু যুক্ত হয়ে গেলাম। সমস্ত কাজ, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া, কড়াইটা একটু পুড়ে গেছিলো, কড়াইটাকে ভালো করে দুদিন ভিজিয়ে রেখেছিলাম, এখন কড়াইটাকে মেজে নিয়েছি, বেশ চকচকে হয়ে গেছে। তো এইভাবে দেখো কাজ কিন্তু সারছি, আর এদিকে গল্প করছি বাবার সাথে বসে বসে আপেল নিয়ে। এই শীতকালীন আপেলগুলো এত ভালো হয় না কি বলবো, খেতে এত ভালো লাগে, শুধু শুধু খাওয়া যায়। তাই বাবা বলে আপেলগুলো কেটে খেতে হবে, ধুতে হবে। আমি বলছি ধোবো কী করে, ও তো মানে নিয়েই পালালো। তো তাই জন্য আমি আপেলগুলোকে আবার সুন্দর করে ধুয়ে রেখেছিলাম ঝুড়িতে, সেগুলোই ও খাচ্ছিলো, একটা করে খাচ্ছে আর ঘুরে ঘুরে আসছে। আর এদিকে কড়াইতে কালি ভেতরে তুলতে তো বড্ড কষ্ট হয় জানোই তোমরা, তাই জন্য কিন্তু আমার হাত ব্যথা হয়ে গেছিলো। এদিকে ওই তিনবারই কাজ, সকালে রান্না, দুপুরে, মানে সব মিলিয়ে একবারে আমার হযবরল হয়ে গেছে। আর এখানে দেখো আমি জিরে মানে চিরুনিগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম নির্ময় দেবো বলে, চিরুনিগুলোকে নির্ময় দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি, কারণ পরিষ্কার না করলে কিন্তু হবে না, নোংরাই থেকে যাবে। আর এখানে যে কলপাটটা ধরেছি, কলপাটটা আজকে পরিষ্কার করব। কলপাটটা পরিষ্কার করা হয় না অনেক দিন ধরে, তো ভাবলাম চলো আজকে যখন একটু টাইম আছে তাড়াতাড়ি করে নিই। তো কলপাটটা বলে যে ছোটো ছোটো পাথর বসাতে, কিন্তু ছোটো ছোটো পাথর বসানো যাবে না, তাই দেখো এইভাবে মাঝে মাঝে কিন্তু এটা খুলে যায়। আর এখানে দেখো আমার কলপাটটা কিন্তু একদম আগের থেকে অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার তারপরে যে দেখো এই উঠানটা ধোয়ানো, কলপাট ধোয়ানো, সমস্ত কিছু এক এক করে কাজ ধুয়ে নেবো। কাজ টাজ কমপ্লিট করার পর তারপর একবারে তোমাদের পুজো দেবো, পুজো দিয়ে আসবো দুপুরে, মানে বিকেলের জন্য জল টল সব ভরে রাখা, গামলা বালতি সমস্ত কিছু কিন্তু কল থেকে নিয়ে ভরে ভরে আমি গামলায় বা বালতিতে ঢালছি। ঢেলে ঢেলে এইভাবেই নিচ্ছি, কারণ অনেকটা ভারী আর পাতলা গামলা যদি হয় একদম ফেটে যাবে, তাই রিস্ক নিলাম না, একবারে তোমার বালতিতে করে এনে বালতির মধ্যে ঢেলে দেবো, তাই জন্য সুবিধেও হবে। আর এখানে দেখো আমি কিন্তু কলপাটটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম ঝাঁ চকচক করছে। পেছনের দিকটা একটু ডলে দিলাম, যে যদি একটু নোংরা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো এইভাবে দেখে দেখে সমস্ত কাজ বাজগুলো কিন্তু করতে হয়। কাজ ওই যে বলে না, আমাদের কাছে হেঁটে হেঁটে চলে আসে অটোমেটিক, কাজকে ডাকার প্রয়োজন নেই। তাই কাজ করতে ভালোবাসি, কোনো কষ্ট হয় না। এই যে কাজ করি না, কাজ করতে করতে হট করে যদি বসে যাই তাহলে কিন্তু শরীরে নানা রকম রোগের আবার দেখা দেবে। তাই যতদিন পারবো বেঁচে থাকবো, হাত পা চালিয়ে কাজ করে যাব, কাজ বন্ধ করা যাবে না। কাজ বন্ধ করা মানে বন্ধ করে দিলেই শরীর একদম বিছানায় ডাক্তারের পেছনে পড়ে যাবে, ডাক্তার খালি ডাক্তার বেটে বেটে খাওয়াতে হবে। কারণ শরীর সুস্থ থাকলে আবার কিসের দরকার বলো। এদিকে দেখো আমার জল ভরা হয়ে যাবে। এদিকে ওই বললাম না কলপাটা পরিষ্কার করেছি, তো ওটাই ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, আগে কতটা নোংরা ছিল, তো এইভাবেই পরিষ্কার করে নিলাম। আর এদিকে একদম বিকেলবেলা চলে আসলাম তোমাদের সাথে, এই বালতিতে জল ভরবো, জল ভরে গাছে একটু জল দেবো। তো এইগুলো কাজ এগুলো টুকটুক করে করতে হয়, কারণ বিকেলবেলা জল তো তুলে রাখতে হবে। বিকেলবেলা জল যদি না থাকে বাই চান্স চলে গেলো, তাহলে আমার বাসন টাসন মাজা কিছুই হবে না।
তো জানি না তোমাদের কতটা কী বোঝাতে পারি, কী বলতে পারি। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে বন্ধুরা অবশ্যই ক্ষমা করে দেবে, কারণ কোনো মানুষই পারফেক্ট একদম ঠিক হতে পারে না, প্রতিটা মানুষের মধ্যে কিন্তু ভুল ত্রুটি আছে। তো ঘুমের চোখে সাউন্ড দিচ্ছিলাম জানো তো, বড্ড মানে চোখের মধ্যে ঘুম, তাকাতে পারছি না। তাই ভাবছি যে যা ভয়েস দিয়েছি যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ একটু মানিয়ে নিও, কারণ তোমরাই পারো একমাত্র সব কিছু ভুল ধরিয়ে দিতে। তো চলো এদিকে গাছগুলোকে একটু জল দিয়ে নিলাম, যেগুলো দিলাম শুকনো শুকনো হয়ে গেছে, তো গাছগুলোতে জল দিয়ে রাখলাম। আর এদিকে দেখো, এদিকে স্পাইডার গাছটা কত বড় হয়েছে, ওদিকে গাছগুলো বেশ সুন্দর সুন্দর গাঁদা গাছ, তারপর চন্দ্রমল্লিকা গাছ, সুন্দর সুন্দর করে গাছগুলো কিন্তু বড় হচ্ছে। এদিকে চলে এসেছি দেখো একদম বিছানায়, ঘুমানোর কোনো গল্প নেই, কারণ ঘুমালে তো হবে না, আমাকে উঠতে হবে, গোগল মাঠে যাবে, ওকে রেডি করাতে হবে, সমস্ত কিছু একা হাতে করতে হবে, তাই কিন্তু ঘুমাইনি, একদম জাগা ছিলাম। তারপরে গেলাম রেশনে, রেশন দিয়ে গেলাম ভাগনা বউকে দেখতে। তো সমস্ত কিছু ভাগনা বউর অপারেশন হয়েছে, তাই গেছিলাম দেখতে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো তুলে যেগুলো শুকনো ঘরে রেখে যাচ্ছি, আর যেগুলো ভেজা সেগুলো কিন্তু বাইরে মেলে দিয়েছি। তো এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজগুলো করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে গেছে, আমার অনেকটা সময় বেঁচে গেছে। আর এখানে দেখো জামা কাপড়গুলো দেখে দেখে তুলছি, কোনটা ভেজা কোনটা শুকনো। তো ভেজা শুকনো এক জায়গায় মেলাতে গেলে কিন্তু মানে একদম ভেজা জিনিস শুকনো জিনিস একদম ভেজা হয়ে যাবে, তাই সবসময় আলাদা রাখার চেষ্টা করি। আর যেটুকুনি আছে হাওয়ায় টানবে, ঘরের বাইরে উঠোনে মেলে দেবো, হাওয়ায় টেনে নেবে। তো এই দেখো এবার আমি কিন্তু চলে এসেছি একদম উঠোনে, এই দেখো জামা কাপড়গুলো মেলার জন্য। তো যে কটা জামা কাপড় পাচ্ছি সে কটা কিন্তু মেলে দিয়েছি, মানে যে কটা মেলার মতো আছে। তারপর দেখো জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দিচ্ছি, রোদ তো আর নেই, রোদ চলে গেছে, মানে ঘরের বাইরে যে দড়িটা সেটার মধ্যে মেলে দিচ্ছি যেটুকুনি টানে। তারপর কালকে সকালবেলা উঠে নিয়ে আবার দিয়ে দেবো রোদের মধ্যে, তাহলে বেশ একদম শুকিয়ে যাবে। এইভাবেই এখন শীতকালে কাচতে হবে, কিছু করার নেই, হাফ বেলা কেচে নিয়ে কাজ যাওয়া, এসে নিয়ে আবার ছাড়া। আর ওদিকে দেখো গুগল লেপের তলায় ঢুকে আছে, লেপের তলায় ঢুকে কিন্তু মোবাইল দেখছে। আমি বলছি একটুখানি দেখ, 5 মিনিট বাদে তো রেডি হবি, তারপর দিলাম 5 মিনিট দেখবে, দেখে নিয়ে রেডি হবে, রেডি হয়ে ওকে মাঠে দিয়ে আসতে হবে। যেহেতু আজকে শুক্রবার তার জন্য মাঠে যেতে হবে। আর কালকে ভেবেছিলাম খেলা হবে, কিন্তু খেলাটা কালকে হবে না, পরশু হবে, তাও আমাকে সেই ঠিক টাইমে পৌঁছাতে হবে। কী করবো, 6:30 দিদির বাড়ি যেতে হবে। তো এদিকে কথা বলতে বলতে দেখো জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করা হয়ে গেল। এইভাবে কাজগুলো করে থাকি। তো জানি না কতটা কি তোমাদের ঠিকঠাক বলতে পারলাম বা বোঝাতে পারলাম, কারণ চোখে বড্ড ঘুম, তাকাতে পারছি না আমি। আর কী করবো বলো, এখন এই রাত্রি 12টা বাজে, তাও আমাকে জেগে থাকতে হচ্ছে। তো টানা কতগুলো রাত এরকম হবে, এদিক ওদিক আপ ডাউন করা, সমস্ত কিছু করা, শরীরটা বড্ড খারাপ লাগে, কিন্তু কী করবো, কিছু করার নেই, সবটাই করতে হবে। ওই যে বললাম ছোট্ট সুখের সংসার আমার বরাবরই শখ ছিল, তাই সেই সংসারের মানুষগুলো যাদের সুখী থাকে ভালো থাকে সেই চিন্তা কিন্তু আমাকেই করতে হয় দিনের শেষে। দিনের শুরুতে একবার চিন্তা করতে হয় যে এরা কী খাবে কী পরবে, সকালে উঠে কী রান্না হবে। তো রাতে এসে শোয়ার সময় একটা চিন্তা করে আমরা ঘুমাই, পরের দিন কী রান্না হবে, কী করব, কীভাবে রান্না করে তাদের মুখের সামনে দেবো খেতে, কী দিয়ে তারা খেলে ভালো লাগবে। এদিকে দেখো আপেলগুলো এনেছিলাম কবে, তো আপেলগুলো ঠিকঠাকভাবে খায়ও না, তো কেটে দিলে খায়। তো আজকে ভাবছি না দুটো আছে, তো আপেল দুটো কেটে দিই, কেটে দিয়ে তারপর দিলাম, তো দেখি দুজনে মিলে খেলো।
একদম চলে আসলাম সন্ধ্যাবেলা, তোমাদের সাথে সন্ধে দিচ্ছি। তো সন্ধে সন্ধে দিয়ে নেবো, কারণ সন্ধেবেলা ঘর দুয়ার খোলা রাখতে হয়, বাইরের আলো জ্বালিয়ে রাখতে হয়। তো সেই জন্য সব কিছু করে আমি সন্ধ্যেটাও দিয়ে দিলাম, সন্ধে পুজোটা দিয়ে নিয়ে এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, ধূপে আরতি করা হয়ে গেছে। ঘরে করি, ঘর থেকে উঠোনে করি, উঠোন থেকে বাইরে করি, সমস্ত জায়গায় কর্পূর দিয়ে ধুনো দিয়ে আরতি করতে হয়। তো সেটাই করি প্রত্যেক শনি মঙ্গলবার তো করার চেষ্টা করি, অন্যান্য দিন পারলে তো অবশ্যই করি, কিন্তু যদি না পারি তাহলে শনি মঙ্গলবারই করতে হয়, কিছু করার নেই। আর এদিকে দেখো তুলসীতলাও দেখিয়ে দিচ্ছি। দিয়ে এবার দেখো সমস্ত কাজ, কাজ বলো না, কাজের কি শেষে যদি কাজ গোনা যায়, একটা মহিলার কত কাজ সারাদিনে, সেই কাজ কিন্তু বলে ফুরানো যাবে না। তাই আমরা কাজ করতে ভালোবাসি, কাজ করব, তার বিনিময়ে কেউ কোনো কথা শোনানোর প্রয়োজন নেই, কারণ কারো কথা শুনতে ভালো লাগে না। আর এখানে ধূপটা দেখো খাটের তলায় দিয়ে দিলাম, খাটের তলায় দিয়ে যাতে মশাটা না আসে, কারণ ধুনোর গন্ধে মশা এমনি আসে না। তো খাটের তলায় দিলে কী হবে, খাটের কোনো মশাগুলো থাকলে এগুলো বেরিয়ে আসবে। আর এখানে দেখো আটা মেখে নিচ্ছি, আর রাতে হবে রুটি আর চিকেন, তাই জন্য চিকেন তো হয়েই গেল, রুটি ছিঁড়ে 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 দিতে হবে, দিয়ে খেয়ে নেবে। চলো আগে মুড়িটা খেয়ে নিই, সন্ধ্যাবেলা মুড়িটা খেয়ে মুড়ি ভুড়ি ভোজটা করে নিই, তারপরে আসছি সন্ধ্যেবেলা তোমাদের সাথে। আর আজকে রাতের ডিনারটা কিন্তু আমরা পাস্তা দিয়ে সারবো। পাস্তা ভাবলাম যে রোজই তো ভাত খাই, আজকে আর ভাত খাবো না, চলো আজকে পাস্তা খাবো। তো পাস্তাগুলো সবজি দিয়ে করবো, শীতকালীন যদি সব সবজি থাকে তাহলে বলার কী লাগে। তো প্রায় সব সবজি ছিল, আলু, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম ছিল, বিনস ছিল, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি চাউটা করেছি। তো জানি না কতটা কী ভালো লাগলো, যারা খাবে খেয়ে তারাই বলবে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো আমি তো কালকে খেয়েছি, ভালোই লাগছিলো। তাই মাম্মাম ওরা চলো রাতে ডিনারটা মানে তোমার গান আজকে পাস্তা দিয়ে সারলাম, তো বেশি কথা বলতে পারছি না, তোমরা বুঝতেই পারছো যে চোখে ঘুমে তাকাতে পারছি না। তো আজকের মতো এই পর্যন্ত, কালকে দেখাবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।